বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই অর্গ্যানিক সিঁদুর। আর এই অর্গ্যানিক সিঁদুর বানাতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি সব কিছুই প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি।
কি কি লাগবে গো?
লাগবে হচ্ছে, এখানে নিয়েছি আমি কাঁচা হলুদ, একটুখানি নিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটা লেবু, এখানে নিয়েছি বেকিং পাউডার আর একটু নারকেল তেল।
আচ্ছা।
আর এগুলো দিয়েই আমি আজকে বানাবো অর্গ্যানিক সিঁদুর। তো আমি প্রথমে এগুলোকে সব নামিয়ে দিই, আর এই কাঁচা হলুদটা এখানে ছুলে নিতে হবে একটু, নিয়ে তারপর এগুলো কুচি কুচি করে এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তারপর সেই রসটাকে আমি বার করে নেব।
আচ্ছা, হলুদ দিলে তো সিঁদুরের রং হলুদ হয়ে যাবে।
না, এখানে হচ্ছে একটা ট্রিক, এখানে যদি আমি লেবু দিই, লেবুর রসটা দিই, তখনই এর রংটা কিন্তু লাল হয়ে যাবে আমাদের।
হুম। আচ্ছা, মানে হলুদের মধ্যে তুমি লেবু দিলে সেটা লাল হয়ে যাবে।
হ্যাঁ, লাল হয়ে যায়,
এটা কি সিঁদুরের কালারই আসবে?
একদম সিঁদুরের কালার আসবে।
তাহলে এই সিঁদুরের উপকারিতা কি?
এই সিঁদুরের তো অনেক উপকারিতা, কেননা আমরা যে বাজার থেকে সিঁদুর কিনে নিয়ে আসি সেটা তো কেমিক্যাল মেশানো থাকে, আর সেগুলো লাগানোর ফলে কি হয়, আমাদের চুল উঠে যায়, সামনের দিকে অনেক মেয়েদেরই চুল উঠে যায়।
হ্যাঁ।
আর এই সিঁদুরটা লাগালে এটা কি হবে, আমাদের চুলটা উঠবে না, এতে আমাদের চুলটাও ভালো থাকবে। তো আমার সব হলুদগুলোই এইভাবে ছাড়িয়ে আমি সব কুচিয়ে নিয়েছি। এইবার আমি হচ্ছে এই লেবুটাকে কেটে নেব।
আচ্ছা, এই যে কাঁচা হলুদ তুমি কেটেছো, এটা কি গুঁড়ো হলুদ দিয়ে হবে না?
হ্যাঁ, গুঁড়ো হলুদ দিয়েও করা যাবে এটা, কিন্তু আমি পুরোপুরি অর্গ্যানিক করতে চাইছি, কারণ গুঁড়ো হলুদের মধ্যেও তো তোমার কেমিক্যাল মেশানো থাকে না, রং মেশানো থাকে।
হ্যাঁ, সেটা ঠিক।
তো আমি চাইছি পুরোপুরি এটা অর্গ্যানিক তৈরি করতে, সেই জন্য কাঁচা হলুদটাই ব্যবহার করছি।
সেটা ঠিক।
এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো, এর থেকে আমি রসটা নেব। দেখি এটা হয়েছে কি। হ্যাঁ, এই দেখো এটা আমাদের হয়ে গেছে। দেখি রসটা পড়ে কি, এই তো পড়ছে। এবার ছাঁকনিতে এটাকে আমি ছেঁকে নেব রসটাকে। দেখেছো রংটা, দেখো তুমি শুধু হলুদের কি সুন্দর কালারটা এসছে।
দারুণ রং এসছে।
এবার এই লেবুর রসটাও আমি এই হলুদের রসের সাথে মিশিয়ে দেবো। এবার এতে দেব হচ্ছে আমি বেকিং পাউডার, এই হচ্ছে বেকিং পাউডার, এই যে এটা দেবো এতে, এই এতটাই নিয়েছি।
হুম।
এবার এই কর্নফ্লাওয়ারটা এতে দেব। এবার এগুলো মিশিয়ে নিই।
এটা কি লিকুইড সিঁদুর নাকি?
দেখো না তুমি কি করছি আমি।
ফেনা ফেনা সিঁদুর?
না ফেনা নয়, এটা যেহেতু বেকিং পাউডারটা দিয়েছি বলে ফেনা ফেনা লাগছে। এবার এটা আস্তে আস্তে ফেনাটা কমে যাবে। এটা খানিকক্ষণ রেখে দিতে হবে আমাদের, এটা মিক্স করে ভালো করে রেখে দিতে হবে, তাহলে কি হবে, এর রংটা লাল হয়ে যাবে আস্তে আস্তে থেকে থেকে।
এবার দেবো ওখানে একটুখানি নারকেল তেল। তো আমি আস্তে আস্তে আরও কর্নফ্লাওয়ারের সাথে মেশাবো, কারণ এটাকে আমাকে শুকনো করতে হবে।
আচ্ছা আচ্ছা, এরকমভাবে মেশাবে আর এটাকে ঘোরাবে।
হ্যাঁ, ঘোরাবো, তাহলে এটা কি হবে, শুকিয়ে যাবে। আচ্ছা, এখানে বলে দিই, আমার একটু বেকিং পাউডারটা কম নেওয়া হয়ে গেছিলো, এখানে আরেকটু আমার বেকিং পাউডার লাগবে। আমি তখনও 1 চামচ মতো নিয়েছিলাম, এখন একটু 2 চামচ মতো নিয়ে নিলাম, মানে এই পেছন দিকটা করে দুবার নিয়েছি। এবার এই সবগুলোকে আমি আরেকটু মেশাবো। দেখো এবার এটা আস্তে আস্তে কিন্তু শুকনো হচ্ছে।
হুম, কিন্তু সিঁদুরের কালার কোথায় এলো?
সিঁদুরের কালারটা আসবে, এটা সময় দিতে হবে, এটা তো অর্গ্যানিক, এটা তো আমি দেবো আর সঙ্গে সঙ্গে তো হয়ে যাবে না।
এবার তো তুমি চামচ ছেড়ে হাত লাগিয়েছো গো।
হ্যাঁ, চামচ দিয়ে না অসুবিধা হচ্ছে, সেই জন্য ভাবলাম হাত দিয়েই করি কাজটা।
হ্যাঁ, এবার কিন্তু ড্রাই হয়ে গেছে এটা।
ড্রাইও হচ্ছে, আর আস্তে আস্তে দেখো আমাদের রংটাও কিন্তু একটু অনেকটা চেঞ্জ হয়েছে। দেখো হচ্ছে আস্তে আস্তে চেঞ্জ,
কিছুই তো বুঝতে পারছি না।
দেখো না, এই দেখো হচ্ছে লাল আস্তে আস্তে।
হ্যাঁ গো, একটু একটু লাল হয়েছে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে হবে, এটা সময় লাগবে একটু কাজটা করতে। এটা একদিন মোটামুটি আমার লাগবে এই কালারটাকে পুরোপুরি লাল আনতে। তবে আমরা বাজার থেকে যে সিঁদুরটা কিনে নিয়ে আসি সেটা কিন্তু আরও ডিপ লাল, তাই না?
হুম।
এটা কিন্তু অতটা লাল এখনো আসেনি, জানি না এটা কাল পর্যন্ত পুরোপুরি লাল হবে কি না। এখনো পর্যন্ত আমার এই কালারটাই এসছে।
আচ্ছা, পরে দেখাও দেখি কেমন হয়েছে।
তাহলে আমি একটুখানি পরে দেখাই এবার।
হ্যাঁ, তবে তোমার সিঁদুরটা শুকায়নি।
না, এটা শোকাতে একটু সময় লাগবে, একদিন লাগবে।
বাহ, দারুণ তো হয়েছে তো।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আমি তো বুঝতে পারছি না, নিজেকে দেখতেই পাচ্ছি না।
না সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে comment করে জানিও, আর আমাদের এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।